Easy mesh system, MIMO technology, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এই মার্কুসিসের এই মডেলটি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। AX15 এই মডেলটি 1500 Mbps dual band gigabit easy mesh system, long range যারা কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন কিউডি ব্র্যান্ডটি খুবই বাজারে পপুলার। ইভেন এই রাউটারটি বর্তমান সময়ে যত ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার আছে সবচেয়ে বেশি আপনার হাই প্রোফাইলের রাউটার অথবা জনপ্রিয় রাউটার বলতে পারেন WR3000S। 5 antenna আপনারা দেখতেই পাচ্ছেন, লং রেঞ্জ কাভারেজ পাবে 5 অ্যান্টিনা। যারা 4-5টা রুম আছে তাদের জন্য এই ওয়াইফাই 6 জেনারেশন রাউটারটি খুবই ভালো হবে। 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে। দেখাবো, আমরা বলেছিলাম ভিডিওতে যে 1190 টাকার রাউটার আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 1190 টাকার এই রাউটারটি টেন্ডা ব্র্যান্ডের AC5 রাউটারটি খুবই জনপ্রিয় বর্তমান সময়ে। আসলে এটা পরিচয় করা দেওয়ার কিছু নেই, সবাই এই রাউটারটি চিনে। ভিউয়ার্স, রুজির এই মডেলটি থান্ডার প্রোটেকশন দেওয়া আছে। অনেকে বলতে পারেন যে ভাই থান্ডার প্রোটেকশনটা কি? যেহেতু এখন বর্ষার মৌসুম, বজ্রপাতে অনেকের রাউটার নষ্ট হয়ে যায়, এটা হলো বজ্রপাত নিরোধক দেওয়া আছে, thunder protection, wall killer system দেওয়া আছে। 1300 Mbps এর রুজি ব্র্যান্ডের 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গিগাবিটের এই রাউটারটি dual band 1200 Mbps MIMO technology easy mesh system, 1 বছর।
আসসালামু আলাইকুম, welcome করছি Arfan Vlogs এর নতুন আরেকটি ভিডিও। দেখতে পাচ্ছেন বেশ কিছু ব্র্যান্ডেড রাউটার এখানে ডিসপ্লে করা আছে। আর আপনাদের পরিচিত সব এশিয়ান টেলিশপিং এ দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায় নজরুল ভাইয়াকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য রাউটারে কি কি কালেকশন থাকছে আর প্রাইস আজকে স্পেশালি কেমন থাকবে?
আজকে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে যে রাউটারটি থাকবে সেটা হলো 1190 টাকা। এই 1190 টাকা রাউটার আপনারা আজকে পাবেন। 4G, 5G, 6G, wifi 6 জেনারেশনের পর্যন্ত যত রাউটার আছে সব ব্র্যান্ডের অনেক কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। সবগুলা রাউটার আজকে আমরা দেখাবো। আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে প্রত্যেকটা প্রাইস আপনারা খুব সুন্দরভাবে জানতে পারবেন।
ওকে, ভিডিওটি শুরু করার আগে শপের অ্যাড্রেসটা বলে রাখেন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হলো Asian Teleshopping, Twin Tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ভাই আজকে প্রথমে আমাদের ভিউয়ার্সের জন্য ধামাকা দিয়ে কোন রাউটারটি দেখাচ্ছেন?
আমরা আজকে প্রথমে যেই রাউটারটি দেখাবো সেটি হলো ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার। আমাদের কাছে অনেক ভাইরা আছেন বিদেশ থেকে ফোন করেন যে ভাই আপগ্রেড ভার্সনের দামি কি রাউটার আছে আপনাদের কাছে, অথবা হাই প্রোফাইলের কি রাউটার আছে। আমরা আজকে শুরু করব ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার দিয়ে। প্রথমত আমি একেবারে বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে যে ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারটি আছে সেই রাউটারটি দিয়ে শুরু করব। সেটি হলো মার্কুইস ব্র্যান্ডের MR 16X 1500 Mbps dual band gigabit easy mesh system MIMO technology, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এই মার্কুসিসের এই মডেলটি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মিনিমাম কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা। মূল্য রাখছি আমরা মাত্র 2990 টাকা। এটা 990 টাকা।
2990 টাকা।
গায়ের মূল্য দেওয়া আছে 3690 টাকা। দাম কমিয়ে আমরা আজকে ফাটাফাটি অফারে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 2990 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে, আপলোড হওয়ার 3 ডেজ পর্যন্ত। যারা এই ভিডিওটি দেখবেন 3 ডেজ পরে, আপনারা অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটি হলো ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার, টিপিলিংক ব্র্যান্ডের। আপনারা দেখতেই পাচ্ছেন AX15। AX15 এই মডেলটি 1500 Mbps dual band gigabit easy mesh system, long range যারা কাভারেজ চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এটা হলো আপনার টিপি-লিঙ্কের নেক্সট জেন অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 45 থেকে 50টা। এক বছর অফিসিয়াল মূল্য রাখছে আমরা মাত্র 4290 টাকা। ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার টিপি-লিঙ্কের AX15 এই মডেলটি 4290 টাকা ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখুন। বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন। নেক্সট আমরা ওয়াইফাই 6 জেনারেশন যে রাউটারটি দেখাবো সেটি হলো কিউডি জার্মান টেকনোলজির। এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন, কিউডি ব্র্যান্ডটি খুবই বাজারে পপুলার। ইভেন এই রাউটারটি বর্তমান সময়ে যত ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার আছে সবচেয়ে বেশি আপনার হাই প্রোফাইলের রাউটার অথবা জনপ্রিয় রাউটার বলতে পারেন। WR3000S whole mesh WiFi system, easy mesh system. Even এটা আপনার ওয়াইফাই 6 জেনারেশনের 3000 Mbps dual band gigabit 4 antenna কিউডির এই মডেলটি আপনারা কাভারেজ পাবেন মিনিমাম 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবেন 50 থেকে 60টা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 5390 টাকা। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4790 টাকা। ভিউয়ার্স, এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। সীমিত সময় বলতে আপলোড হওয়ার 3 ডেজ এর ভিতরে যারা অর্ডার করবেন এই প্রাইসগুলো পাবেন। যারা 3 ডেজ পরে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বর্তমান মূল্যটি জেনে নেবেন। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি ওয়াইফাই 6 জেনারেশনের রাউটারে। এটা হলো টেন্ডা ব্র্যান্ডের TX3000 Pro। বর্তমান সময়ে অনেক পপুলার একটি মডেল বলতে পারেন, বেস্ট সেলিং প্রোডাক্ট বলতে পারেন। TX3000 Pro WiFi 6 জেনারেশনের router, 3000 Mbps dual band gigabit. Next আমরা যে ওয়াইফাই রাউটারটি দেখাবো সেটি হলো টেন্ডা ব্র্যান্ডের এই ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার TX2L Pro 5 antenna. আপনারা দেখতেই পাচ্ছেন লং রেঞ্জ কাভারেজ পাবে 5 অ্যান্টিনা। যারা 4-5টা রুম আছে তাদের জন্য এই ওয়াইফাই 6 জেনারেশন রাউটারটি খুবই ভালো হবে। 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, easy mesh system, wall killer, 6 dBi network power, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 40 থেকে 45টা। মূল্য রাখছি আমরা মাত্র 3290 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
নেক্সট আমরা যে রাউটার দেখাবো, আমরা বলেছিলাম ভিডিওতে যে 1190 টাকার রাউটার, আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 1190 টাকার এই রাউটারটি মার্কুইস ব্র্যান্ডের। যারা ব্যাচেলর আছেন অথবা যারা ব্যাচেলর অথবা স্টুডেন্ট যারা আছেন অথবা এক দুই রুমে যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 3 অ্যান্টিনা মার্কুইস ব্র্যান্ডের টিপি-লিঙ্কের সাব ব্র্যান্ড, মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 1190 টাকা, 1190 টাকা।
1190 টাকায়।
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি-লিঙ্কের এই রাউটারটিতে, টিপি-লিঙ্কের আর্চার C50। আপনারা দেখতেই পাচ্ছেন 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, ইজি ম্যাশ সিস্টেম, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 30 থেকে 40টা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র 2190 টাকা। নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটি রাউটারে, সেটি হলো টেন্ডা ব্র্যান্ডের AC5। AC5 রাউটারটি খুবই জনপ্রিয় বর্তমান সময়ে, আসলে এটা পরিচয় করা দেওয়ার কিছু নেই, সবাই এই রাউটারটি চিনে। এটা হলো টেন্ডা ব্র্যান্ডের AC5 dual band gigabit. যারা লং রেঞ্জ কাভার চাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা গেমিং করতে যাচ্ছেন গেমিং এর জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র 2290 টাকা। 2290 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা AC5 এই মডেলটি। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটি হলো মার্কুইস ব্র্যান্ডের gigabit router, gigabit router MR13G। বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে যারা গিগাবিট রাউটার কিনতে চাচ্ছেন সবচেয়ে কম দামে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। MR13G gigabit router, 1200 dual band MIMO technology হচ্ছে, ইজিমেশ সিস্টেম, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে আমরা মাত্র 2490 টাকা। 2490 টাকা পেয়ে যাচ্ছেন এই রাউটারটি। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই বর্তমান মূল্যটি স্ক্রিনে দেওয়া নাম্বারে জেনে নেবেন, 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনার গ্রামে গঞ্জে থানা জেলা উপজেলায় 64টা ডিস্ট্রিক্টে আপনারা পেয়ে যাবেন। হোম ডেলিভারি ইভেন 68,000 গ্রামে পেয়ে যাবেন। আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো সেটা হলো EC220G5, অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়। এই রাউটারটি গিগাবিট একটি রাউটার, টিপি-লিঙ্ক ব্র্যান্ডের, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3000 square feet device connection করতে পারবে, 30 থেকে 35টা ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, মিমো টেকনোলজি, 1 বছর অফিসিয়াল গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3349 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2790 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো টিপি-লিঙ্কের আর্চার C86। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর্চার C86 এই রাউটারটি লং রেঞ্জ কাভারেজ। অনেক ভাইয়েরা আছেন বিদেশ থেকে ফোন দিয়ে বলেন যে ভাই লং রেঞ্জ কাভারেজের কি রাউটার আপনাদের কাছে আছে, অথবা গ্রাম দেশে অনেকগুলো ঘর একসাথে ব্যবহার করা যাবে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। 6 antenna Archer C86, 1900 Mbps dual band gigabit MIMO technology easy mesh system দেওয়া আছে, 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, ডিভাইস কানেকশন করতে পারবে 45 থেকে 50টা। মূল্য রাখছি আমরা মাত্র, এটা রেগুলার প্রাইস হলো 4890 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4290 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আর্চার C80। Archer C80 এই রাউটারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটি গিগাবিট রাউটার, 1900 এমবিপিএস এর ডুয়েল ব্যান্ড মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, ইজিমেশ সিস্টেম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3500 square feet device connection করতে পারবে 40 থেকে 45টা। মূল্য রাখছি, এটা রেগুলার প্রাইস হলো 4790 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4090 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে রাখুন। এই রাউটারটি আপনি আউটডোর ইনডোর দুইভাবে ব্যবহার করতে পারবেন। কিউডি জার্মান টেকনোলজির AP1300 model gigabit router, 1200 Mbps long range যারা কাভারেজ চাচ্ছেন 300 মিটার পর্যন্ত এটা কাভারেজ পাবে। ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, গিগাবিট মিমো টেকনোলজি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র 6290 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আউটডোর রাউটার কিউডি জার্মান টেকনোলজির এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা চলে যাচ্ছি এখন mesh router, whole mesh WiFi system router. আপনারা দেখতে পাচ্ছেন ডিলিঙ্কের কাভার, এটা হলো ডিলিঙ্কের হোলো মেশ ওয়াইফাই সিস্টেম। এই প্যাকেটটির ভিতরে দুইটি রাউটার ভিউয়ার্স দেওয়া আছে, 3500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ডিভাইস কানেকশন করতে পারবে 70 থেকে 80টা। অনেকে বলতে পারেন যে ভাই হোলো মেশ ওয়াইফাই সিস্টেম বলতে কি বোঝাচ্ছেন? হোলো মেশ ওয়াইফাই সিস্টেম বলতে আপনি একটি রাউটারে কানেকশন দিবেন, আরেকটি কানেকশন ছাড়া উইদাউট ব্যবহার করতে পারবেন। এটাই হলো হোলো মেশ ওয়াইফাই সিস্টেমের কার্যকারিতা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি 3790 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। আমরা এখন চলে যাব আরেকটি মেশ রাউটারে, হোলো মেশ ওয়াইফাই সিস্টেম টিপি-লিঙ্ক ব্র্যান্ডের ডেকো সিরিজে। ডেকোর এখানে আমরা একসাথে দুইটি মডেল দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন ডেকো এই মডেলটি হলো M4, এই মডেলটি হলো E4। এটি হলো 2000 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, এটি হলো 1600 স্কোয়ার ফিট কাভারেজ পাবে। 100টা ডিভাইস কানেকশন করতে পারবেন, dead zone killer, Amazon Alexa, voice control system দেওয়া আছে। এখন আমরা M4 এর মূল্যটি বলে দিচ্ছি। এটা গায়ের মূল্য ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন 4290 টাকা দেওয়া আছে। দাম কমিয়ে আমরা এক বছর অফিসিয়াল মাত্র রাখছি 3790 টাকা। আর এটির প্রাইস রাখছি আমরা মাত্র 2790 টাকা। 1600 square feet, 2000 square feet. Viewers screenshot দিয়ে রাখুন দুইটা প্রোডাক্টই আপনারা। হিকভিশন আপনারা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। হিকভিশন আসলে বাংলাদেশে অনেকে এই রাউটারটি হিকভিশনের ক্যামেরা হিসাবে সিসি ক্যামেরা অনেক জনপ্রিয়। হিকভিশন আবার রাউটার নিয়ে আসছে 1200 এমবিপিএস ওয়াইফাই 5 জেনারেশনের রাউটার, ডুয়েল ব্র্যান্ডের 1200 এমবিপিএস মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে। এক বছর অফিসিয়াল মূল্য রাখছে মাত্র 2190 টাকা। ভিউয়ার্স আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশে নতুন যেই জুলাই মাসে অর্থ বছর ঘোষণা করা হয়েছে, জুলাই মাসে অর্থ বছরের কারণে প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস ভ্যাট ট্যাক্সের কারণে বাইরে গেছে। এই কারণে আসলে আমরা আগের প্রাইসে প্রোডাক্টগুলো সেল করতেছি। আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে বাজারে অন্যান্য জায়গা থেকে অনেক দামে কমে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি নিশ্চিত সহকারে।
নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুইস ব্র্যান্ডে। আপনারা দেখতে পাচ্ছেন মার্কুইসের এই মডেলটি AC12 1200 Mbps dual band MIMO technology দেওয়া আছে, মাল্টিমোড সিস্টেম, রেঞ্জ এক্সটেন্ডার হিসেবে কাজ করবে। এক বছর অফিসিয়াল মূল্য রাখছি মাত্র 2190 টাকা। নেক্সট আমরা চলে যাব সিম রাউটারে। অনেক ভাইরা আছেন গ্রাম দেশ থেকে আমাদেরকে ফোন দিয়ে বলেন যে ভাই আপনাদের কাছে কি সিম রাউটার আছে? এই যে ভাই সিম রাউটার যারা নিতে চাচ্ছেন তাদের জন্য QD German technology LT400 4G এই রাউটারটি 300 Mbps এর খুবই বেস্ট হবে। এটা দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, সিম দিয়ে পরিচালিত করতে পারবেন, আবার তারের কানেকশনের মাধ্যমে পরিচালিত করতে পারবেন। যারা বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে সব সিম দিয়ে পরিচালিত করতে পারবেন। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে। এটা রেগুলার প্রাইস হলো 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো রুজি ব্র্যান্ডের। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, রুজির এই মডেলটি থান্ডার প্রোটেকশন দেওয়া আছে। অনেকে বলতে পারেন যে ভাই থান্ডার প্রোটেকশনটা কি? যেহেতু এখন বর্ষার মৌসুম, বজ্রপাতে অনেকের রাউটার নষ্ট হয়ে যায়, এটা হলো বজ্রপাত নিরোধক দেওয়া আছে, thunder protection, wall killer system দেওয়া আছে। 1300 Mbps এর রুজি ব্র্যান্ডের 3 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। মিমো টেকনোলজি, মূল্য রাখছি মাত্র 3490 টাকায়। ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন,
3490 টাকায়।
3490 টাকায়। আমরা এখন যে রাউটারটি দেখাবো সেটা হলো নেটিস ব্র্যান্ডের গিগাবিট রাউটার। ভিউয়ার্স, গিগাবিটের এই রাউটারটি dual brand 1200 Mbps MIMO technology easy mesh system, এক বছর অফিসিয়াল মূল্য রাখছি মাত্র 2790 টাকা। তো ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি আবারও বলে দিচ্ছি, Asian Teleshopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, third floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপের মধ্যে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এশিয়ান টেলিশপিং এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।